কতে কলা, কতে হয় কলা, কতে কলা। খতে খেলনা, খতে খেলনা, খতে কি হয়? খতে হয় খেলনা। গতে গাধা, গতে গাধা, গতে কি হয়? গতে হয় গাধা। ঘতে ঘোড়া, ঘতে ঘোড়া, ঘতে কি হয়? ঘতে হয় ঘোড়া। উমতে ব্যাঙ, উমতে হয় ব্যাঙ। চতে চেয়ার, চতে চেয়ার, চতে কি হয় বলতো? চতে হয় চেয়ার। ছতে ছাগল, ছতে ছাগল, ছতে কি হয়? ছতে হয় ছাগল। বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে হয় জাহাজ, বর্গীয় জতে জাহাজ। ঝতে ঝর্ণা, ঝতে ঝর্ণা, ঝতে কি হয় বলতো? ঝতে হয় ঝর্ণা। ইয়তে মিয়া ভাই, ইয়তে হয় মিয়া ভাই। টতে ট্রেন, টতে হয় ট্রেন, টতে ট্রেন, টতে কি হয়? টতে হয় ট্রেন। ঠতে ঠেলা গাড়ি, ঠতে ঠেলা গাড়ি, ঠতে হয় ঠেলা গাড়ি, ঠতে কি হয়? ঠেলা গাড়ি। ডতে ডালিম, ডতে ডালিম, ডতে কি হয় বলতো? ডতে হয় ডালিম। ঢতে ঢেকি, ঢতে ঢেকি, ঢতে কি হয় বলতো? ঢতে হয় ঢেকি। মধ্যনতে বেনা, মধ্যনতে হয় বেনা। ততে তাল, ততে হয় তাল, ততে কি হয় বলতো? ততে হয় তাল। থতে থলে, থতে থলে, থতে কি হয় বলতো? থতে থলে, থতে থলে। দতে দুধ, দতে হয় দুধ, দতে কি হয় বলতো? দতে হয় দুধ। ধতে ধনুক, ধতে ধনুক, ধতে কি হয় বলতো? ধতে হয় ধনুক। দন্তনতে নারকেল, দন্তনতে নারকেল, দন্তনতে কি হয় বলতো? দন্তনতে হয় নারকেল। পতে পাখি, পতে পাখি, পতে কি হয় বলতো? পতে হয় পাখি। ফতে ফলমূল, ফতে ফলমূল, ফতে কি হয় বলতো? ফতে হয় ফলমূল। বতে বগা, বতে বগা, বতে কি হয় বলতো? বতে হয় বগা।
ভতে ভাল্লুক, ভতে হয় ভাল্লুক। ভতে কি হয় বলতো? ভতে হয় ভাল্লুক। মতে মাছ, মতে মাছ। মতে কি হয় বলতো? মতে হয় মাছ। অন্তস্থ জতে জপ, অন্তস্থ জতে জপ। অন্তস্থ জতে কি হয় বলতো? অন্তস্থ জতে হয় জপ। বৈষ্ণরতে রংধনু, বৈষ্ণরতে রংধনু। বৈষ্ণরতে কি হয়? বৈষ্ণরতে রংধনু হয়। লতে লিচু, লতে লিচু। লতে কি হয় বলতো? লতে হয় লিচু। তালবসতে শশা, তালবসতে শশা। মধ্যনসতে ওষুধ, মধ্যনসতে হয় ওষুধ। দন্তসতে সাপ, দন্তসাতে সাপ। হতে হাতি, হতে হাতি। ডয়বিন্দুরতে ঘোড়া, ডয়বিন্দুরতে ঘোড়া। ডয়বিন্দুরতে আষাঢ়, ডয়বিন্দুরতে হয় আষাঢ়।